হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার একটু বেশি বাজে, এখনও আটটা বাজেনি, কয়েক মিনিট বাকি আছে। তো এমনিতেও শুক্রবার ঘুম থেকে উঠতে একটু দেরি হয় আমাদের, কারণ হচ্ছে শুক্রবার তো ছুটির দিন থাকে, বাসায় শুধু পড়ানো থাকে, কিন্তু একটু অসুবিধে হয় কাজ করতে, কারণ স্টুডেন্ট থাকে অনেক বেশি আর তার সাথে গার্জিয়ানরাও এসে বসে থাকে, তো সেই কারণে হচ্ছে একটু কাজ করতে অসুবিধে হয়। তো কালকে আমার খাওয়া দাওয়ার পরে বাসি কাজগুলো করতে ইচ্ছে করেনি, সব কিছু রেখে দিয়েছিলাম। এরকমটা বেশি একটা হয় না, প্রতিদিন খাবার পরে হচ্ছে সকাল হোক বিকেল হোক দুপুর যখনই হোক না কেন খাওয়ার পরেই সব কিছু ধুয়ে রেখে দিই, তো কালকে রাখা হয়নি। তো সকালবেলার মেনুতে এই যে প্রথমে লেবু জল অথবা জিরা জল থাকে, এই যে দেখতে পাচ্ছ। অহনার বাবাকে এক গ্লাস দিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি এক গ্লাস খাবো। আজকে লেবুর জলটা সরাসরি দিলাম না, আজকে দিলাম হচ্ছে জিরা আর লেবুর জল আর গরম জল সাথে মিক্সড করে। তো তারপরে হচ্ছে আমি রুটি তৈরি করছি। আজকে কিন্তু আমি এখনও স্নান করিনি, আজকে চিন্তা করেছি সব কিছু কাজ করেই তারপরে আমি স্নানে যাব, স্নান করে এসে পুজোটা দিয়ে দেবো। যেহেতু ওই দিকটায় আমি কাজে খুব একটা যেতে পারছি না রুমের বাকি জায়গাগুলোতে, সেই কারণে হচ্ছে আমি পাশটা থেকে রান্নাটা আগে সারবো, রান্নাটা সেরে তারপরে স্নান করে একবার পুজো দেবো। ততক্ষণে ওদের পড়ানো হয়ে যাবে, আর পড়ানোটা হয়ে গেলে হ্যাঁ রুমটাও ফাঁকা হয়ে যাবে, বাকি কাজগুলো আমি করে নিতে পারবো সহজে। তো কেউ চাইলে ডিম দিয়ে খেয়ে নেবে, পরে ডিম ভেজে দেবো। আর ডিম ভাজার পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। রুটি তো আমি বক্সে রেখে দেবো, গরম থেকে যাবে। আর সেই জন্য হচ্ছে আমি আলুটা আগে ভেজেছি, কারণ হচ্ছে অহনার বাবা পড়ানোর ফাঁকে ফাঁকে হচ্ছে রান্নার রুমে এসেই খাবারটা খেয়ে নেয়, কারণ পড়াতে পড়াতে অনেকটা কষ্ট হয়ে যায়। আর ওই যে বললাম শুক্রবার দিন স্টুডেন্ট একটু বেশি থাকে, সেই কারণে হচ্ছে আমাকে খাবারটা আগে রেডি করতে হয়। তো গাইজ এদিকে আমি বিছানাটাও ফাঁকে উঠিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এই রুমটা পরিষ্কার করব, যেহেতু এই রুমটাতে হচ্ছে অহনার বাবা পড়ানো ফাঁকে ফাঁকে এসে কিন্তু মাঝে মাঝে বসে থাকে, ওদের পড়া দিয়ে এসে একটু মানে রেস্ট নেয় মাঝে মাঝে, খুব কষ্ট হয়ে যায় তো, তো সেই কারণে তো এই রুমটা পরিষ্কার রাখবো, আগে ঝাড়ুটা দিয়ে মুছে রেখে দেবো। তারপরে হচ্ছে আমি আবার রান্নার কাজে চলে যাব। দুপুরের রান্না আমি একবারে সেরে তবেই হচ্ছে আজকে স্নানে যাব। শুক্রবার দিন একটু এলোমেলো হয়ে যায় সব কিছু স্বাভাবিকভাবেই। তো রুমটা ঝাড়ু দিয়ে তো এই রুমটা আমি মুছে নিচ্ছি। বাকি রুমগুলো কিন্তু আমি এখনও মুছিনি, আর বাকি রুমগুলো কিন্তু এখনও ঠিকঠাক করা হয়নি, পরে করব। তো এই রুমটা যেহেতু সামনে রয়েছে আর এখানে সবাই এসে মোটামুটি বসে, যেমন অহনার বাবা কোনো গার্জিয়ান এসেও যদি আমাকে খোঁজে তারা এই রুমে সরাসরি চলে আসে, তো সেই জন্য রুমটা আগে পরিষ্কার করে রেখে দিলাম।
তো গাইজ দুপুরবেলা রান্না শুরু করব, সেই কারণে হচ্ছে আলু চাকা চাকা করে কেটে নিয়েছি অহনার জন্য। অহনা হচ্ছে আলু ভাজি পছন্দ করে খুব, তো সেই জন্য অহনার জন্য আলু কেটে নিয়েছি। আর বড় দুই মেয়ে বলেছে ফুলকপি দিয়ে আলু খাবে, সেই জন্য হচ্ছে আলু আর ফুলকপি হবে আজকে। আর সাথে অল্প মাংস আছে, অল্প আর কি ওদের জন্য রান্না করব, তো মাংসটাও রান্না করব আজকে। শুক্রবার এমনিতেও একটু ভালো মন্দ খাওয়া হয় কম বেশি। ভালো মন্দ বলতে কি, ভালো মন্দ প্রতিদিনই খাওয়া হয়, কারণ ওরা মাংস ছাড়া খেতেই চায় না, সেই কারণে হচ্ছে প্রায়ই মাংস রান্না করা হয়। তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে। তো গাইজ এদিকে তরকারি কাটাকাটি হয়ে গেছে, সব ময়লা ফেলে দিলাম। এমনিতেও একটু পরে আবার ময়লাওয়ালা চলে আসবে, ময়লাটা দিতে হবে, সেই জন্য ময়লাটাও আগে রেডি করে রাখতে হয়। সব কিছুই আসলে এখানে একটু কন্ট্রোলে রাখতে হয়। যাই হোক, ওপাশে আলুটা ভাজছি, চুলাটা চেঞ্জ করে দিলাম। আর এদিকে হচ্ছে আমি এখন তরকারিটা বসাবো। আর মশলা আমার আগে থেকেই রেডি ছিল, সব কিছু বেটে রেখেছিলাম, কারণ ফ্রিজে সব কিছু আগে থেকে দুই একদিনের মশলা রেখে দিই। আর এদিকে যে মশলাটাই মাত্র করেছিলাম আমি, একটু জিরা আর সামান্য হচ্ছে শুকনা মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ একসঙ্গে দিয়ে আমি ব্লান্ড করে নিয়েছিলাম। একটু জল বেশি দিতে হয়েছিল, কারণ মশলার পরিমাণটা একটু কম ছিল সেই কারণে। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের মেনুতে থাকবে। দেখতেই পাচ্ছ ফুলকপি আলু দিয়ে আর একটু মাংস আর ওই আলু ভাজি দুপুরবেলার খাবার। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ দুপুর তো হয়ে এলো প্রায়। অহনার বাবা ওদিকে পড়াচ্ছে, মাঝে অনেকটা সময় কেটে গেছে, খেয়েছে। তো ইলিশ মাছ এক পিস নিয়েছি, ভেঙে ভেঙে রান্না করব, কারণ বাচ্চারা মাছ খেতে চায় না। আর ইলিশ মাছ বহুদিন ধরে খাচ্ছি এত বেশি, তোমরা দেখবে আমার একটা ভিডিওতে কতগুলো ইলিশ মাছ আনা হয়েছে। তো অনেক দিন ধরে যদি ইলিশ মাছ খাওয়া শরীরটা কড়া হয়ে যায়, তো একটু খাবারটা কমিয়ে দিতে হবে। আর এমনিতেও ওরা মাছ খায় না যেহেতু ভেঙে দিয়েছি সেই কারণে। তো হয়ে গেছে ওদিকে রান্নাবান্না সেরে আমি পুজো দিতে চলে এসেছি স্নান করে। এদিকে দেখতেই পাচ্ছ স্টুডেন্টও ওদিকে চলে গেছে, স্টুডেন্ট পড়ানো শেষ, আমারও স্নান শেষ, চলে এসেছি পুজো দিতে। তো পুজোটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এক কাপ চা খাবো, কারণ আমার ওই সময় কোনো চা খাওয়া হয়নি, আর চা না খেলে আমার একদমই ভালো লাগে না। চা খাবো, তারপরে কিছু সবজি আনা হয়েছিল কালকে, সেগুলো আমি এখনও নামাইনি, সেগুলো দেখাবো তোমাদের। তো এক কাপ চা খেয়েছি, খাবারও খেয়েছি ফাঁকে আমি খাবার খেয়ে তারপরে চুলটা বেঁধেই চলে এসেছি। দেখো এই যে তোমরা তো জানো আর মাত্র মাঝে এক দুই দিন আছে কৃষ্ণের জন্মাষ্টমী, তো ওই সময় হচ্ছে তালটা পাওয়া যায় না। তো আগে থেকে আমি দুইটা তাল কিনে আনিয়েছি, ওর বাবাকে দিয়ে, অহনার বাবাকে আর কি বলেছিলাম যে নিয়ে আসো, তো উনি আগে থেকে এনে রেখেছে, কারণ ওই দিন হচ্ছে তালের বড়া করা হবে। সবাই কম বেশি যারা জন্মাষ্টমী পালন করে তালের বড়াটা কিন্তু করে, কারণ কৃষ্ণের পছন্দের পিঠা ছিল এটা।
তো অনেকগুলো সবজি আনা হয়েছে, তবে শসা আজকে আমাদের রুমে পাঁচ কেজি মতো চলে এসেছে, পাঁচ কেজির বেশি সম্ভবত, কারণ হচ্ছে চারিদিকে তোমরা জানো যে বন্যা হচ্ছে, তো সেই কারণে নাকি শশার ক্ষেত তলিয়ে যাচ্ছে, আর এই জন্য শশাটা বেশি হচ্ছে তোমার সস্তায় কেনা হচ্ছে। তিরিশ টাকা করে কেউ বিক্রি করছে, কেউ বিশ পঁচিশ, কোথায় কোথায় নাকি পনেরো টাকা বিক্রি হচ্ছে। তো যাই হোক গাইস, এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে ভিডিওটা কেমন হলো।